কাটা মাছ যদি খেতেই না পারো, তাহলে সামুদ্রিক মাছের স্বাদ তোমার জন্য নয়। গরম ভাতের সাথে ঝাল ঝাল সামুদ্রিক ছোট মাছের ঝোল কি যে দারুণ, সেটা খেলেই বুঝতে পারবে। আজকে রান্না হবে সামুদ্রিক ছোট মাছ সাথে ডিমের ঝোল। প্রথমে কেটে রাখা মাছগুলোতে সরিষার তেল মেখে নিলাম। এরপর গরম তেলে একটু পাঁচফোড়ন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কেটে রাখা মূলোগুলো ভেজে নিলাম। এরপর মিশিয়ে রাখা মশলা দিয়ে কষিয়ে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। পরে পানি দিয়ে একটু নেড়েচেড়ে মাছগুলো দিয়ে রান্না করে নিলাম। আর নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম। আর অন্য চুলায় সিদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নিয়ে একই তেলে একটু পাঁচফোড়ন, পেঁয়াজ দিয়ে মিশিয়ে রাখা মশলা দিয়ে দিলাম। এরপর সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম। পরে পরিমাণ মতো পানি ও ডিমগুলো দিয়ে রান্না করে নিলাম। আর সবশেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। শীতকালে গরম ভাতে সামুদ্রিক ছোট মাছের ঝোল থাকলে খাওয়াটা দারুণ জমে ওঠে। সবাইকে ধন্যবাদ।